এই যে সিংহ, এটা সম্পূর্ণ মেটাল।
এই রং টং উঠবে না তো ভাই?
না না, এগুলা কালার ফেড।
এই যে দেখেন, এরপরে আছে হচ্ছে একটা হরিণ, হরিণের শিং দেখেন পুরো গাছ পাতার মতো সরাই গেছে।
খুবই সুন্দর,
যাক, এই হরিণ মনে বাঘের গোস্ত খাইছে।
হ্যাঁ খুবই সুন্দর। এটা পুরোটা মেটাল ভাই,
কি যেন কাস্টমার লক্ষ্মী, দোকানদার পেঁচা।
পেঁচা, ক্রিস্টালের ঘড়ি।
এই যে ক্রিস্টাল ম্যাকেট, ভাই এটা অনেক ওয়েট হবে মনে হচ্ছে।
হ্যাঁ হয়তো অবশ্যই।
Kathmandu tower, Statue of Liberty, যুদ্ধের গাড়ি কিন্তু।
Kathmandu tower, golden colour. এই যে একই দাম থাকতেছে। জি, ছোট সাইজ বড় সাইজ।
লন্ডন I, ছোট সাইজ বড় সাইজ দুইটা সাইজ, একদম পুরো মেটাল না অ্যান্টিক।
এই যে ভাই ট্রেন, খুবই সুন্দর, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল। এগুলো পড়লেও কিন্তু ভাঙবে না। এই যে পরে ফালাইলাম, এই যে ভাঙবে না, এটা তো মেটাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাহাজ এবং পতাকা, দেন হচ্ছে পেন হোল্ডার, টাইমার। এটা একটু ছোট, এটা হলো বড়। এই যে দেখেন আমার জীবনের ঘন্টা বাজতেছে।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খুব চমৎকার চমৎকার আইটেম দেখাবো, যেগুলো হচ্ছে মেটালের শোপিস। মানুষের কিন্তু অনেক শখ থাকে মেটালের শোপিসের কালেকশন করে রাখা, একদম আপনার থাকার রুমটাতে কিংবা আপনার অফিসের টেবিলটাতে, পড়ার টেবিলটাতে কাউকে উপহার দেওয়ার জন্য এই আইটেমগুলো আমরা অনেকেই খুঁজে বেড়াই। এত সুন্দর সুন্দর আইটেম একই সাথে আপনারা পাবেন কোথায় জানেন? আফরা কালেকশনে শরীফ ভাইয়ের কাছে। আর ঢাকা নিউ মার্কেট এরিয়াতে চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায় গলি 1, দোকান 83, 65, 86, 64 নম্বর শোরুমটাও শোপিসের জন্য এক্সক্লুসিভ।
জি,
তো আপনারা আফরা কালেকশন এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। শরীফ ভাই, আজকের কালেকশন গুলো আমার কাছে খুব ইউনিক লাগতেছে, আমি এর আগে দেখি নাই।
ব্যতিক্রম, একেবারে ব্যতিক্রম।
চলেন সিংহটা দিয়ে শুরু করি।
এই যে সিংহ, এটা সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, ও ভাই দারুণ চমৎকার।
খুব সুন্দর, খুবই সুন্দর।
এই রং টং উঠবে না তো ভাই?
না না, এগুলা কালার ফেড হয় না, মোটামুটি ভালো, খারাপ না।
ওয়েট কেমন একটু হাতে ধরে দেখি। অসাধারণ।
জি, এটার প্রাইস হচ্ছে আপনার ৫,৮০০ টাকা।
এটার হাদিয়া কত? ৫,৮০০। কম টম নাই ভাই?
৫,৮০০ ফিক্স প্রাইস।
যে কেউ দেখলে তো বলবে যে সিংহের তো সম্পূর্ণ শরীর ঠিক মতো ফিল আপ নাই, এত টাকা দাম কেন?
৫,৫০০ যান।
৫,৫০০।
জি,
আচ্ছা ঠিক আছে, ডেলিভারি চার্জটা তাহলে ফ্রি করে দেন।
Delivery charge free.
Okay okay.
দেন হচ্ছে যে হরিণ আছে,
এই যে দেখেন, এরপরে আছে হচ্ছে একটা হরিণ।
এটার বেসটা হচ্ছে সম্পূর্ণ ক্রিস্টালের।
আচ্ছা, এই বেসটা যেটার উপরে হরিণটা দাঁড়ানো ক্রিস্টালের, আর বডিটা মেটালের।
জি, পুরোটা ক্রিস্টালের, এটা মেটালের।
হরিণের শিং দেখেন পুরো গাছ পাতার মতো সরাই গেছে, দারুণ।
খুবই সুন্দর।
এটা কত?
একই দাম ৫,৫০০, ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
এটা একটু বড় সাইজ।
ওকে, এই পরে হরিণটা মনে হয় সাইজ একটু বড়।
এই যে দেখেন,
যাক, এই হরিণ মনে হয় বাঘের গোস্ত খাইছে, যে পরিমাণ বড় হইছে।
এই যে খুবই সুন্দর। এটা পুরোটা মেটাল ভাই, পুরোটা মেটাল, খুবই সুন্দর।
দেখেন সৌন্দর্য দেখেন। এটা কত?
এটা হলো ৬,৮০০, ৬,৮০০ টাকা।
৬,৮০০ টাকা। ৬,৫০০ করে দেন ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, ৬,৫০০ ইনশাল্লাহ। ডেলিভারি চার্জটা ফ্রি। জি, এটার মধ্যে এই যে একটা পেঁচা আছে, আউল, এই যে একই দাম থাকতেছে ৬,৫০০।
আচ্ছা, আউল দেখেন একটা, এই যে পেঁচা। ওকে, কি যেন কাস্টমার লক্ষ্মী, দোকানদার পেঁচা।
পেঁচা,
তো দুই পেঁচারে একসাথে দেখে নেন, একটা হচ্ছে শরীফ ভাই পেঁচা আর একটা হলো এই পেঁচা। এই পেঁচার দাম কত?
এই পেঁচা একই দাম ৬,৫০০, ৬,৫০০ টাকা।
ওকে, ৬,৫০০ টাকা।
এই যে মেটালের আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি আমরা, এটাতে ঘড়ি এবং হচ্ছে গ্লোব, খুবই সুন্দর।
আচ্ছা, ঘড়ি গ্লোব সহকারে। এর নিচে দেখেন, এই ঘড়িটা আবার একটু মেকানিজম ঘড়ি টাইপের।
জি, মেগাজিগাম। জি, ঘুরবে।
ওকে ওকে, এটা কত প্রাইস?
এটাও ৬,৫০০।
৬,৫০০ টাকা।
জি, আমরা একটা শোপিস আছে,
বাহ। এরপরে দেখেন এই যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের যে মিউজিক ভাইব, সেইটা কিন্তু একটা দেখেন, যার একটু গান বাজনা নিয়ে বেশি জল্পনা কল্পনা, তাকে একটা উপহার দেওয়ার জন্য কিংবা নিজে রাখার জন্য।
এই যেটা খুবই সুন্দর, উপহার দেওয়া দিতে পারবেন।
এটা কত?
5500, 5500 টাকা।
5500 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর।
বাহ, আজকে আইটেম গুলো ভাই চোখ ধাঁধানো আইটেম।
এই যে একটা ঘড়ি, ক্রিস্টালের ঘড়ি।
এই যে ক্রিস্টাল ম্যাকেট, ভাই এটা অনেক ওয়েট হবে মনে হচ্ছে।
হ্যাঁ হয়তো অবশ্যই ক্রিস্টাল তো দুইটা ডিজাইন, একটা ডিজাইন, এই একটা ডিজাইন, Apple design.
মাই গড, কত? হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে অ্যাপেল ডিজাইন। এই যে অ্যাপেল ডিজাইন, কোনটার প্রাইস কত ভাই?
একই দাম থাকতেছে আপনার 4500 টাকা
4500 টাকা।
per piece.
Delivery charge free তো নাকি?
ডেলিভারি চার্জ প্রত্যেকটা প্রোডাক্টের ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
দেন হচ্ছে আমরা এই যে একটা টাওয়ার দেখাচ্ছি, Kathmandu tower, golden colour.
Kathmandu tower.
এটা হচ্ছে আরেকটা কালার আছে অ্যান্টিক, 2500 টাকা পার পিস, 2500 টাকা পার পিস।
Okay okay, এটা আরেকটা কালার আছে না, অ্যান্টিক? আচ্ছা, যেটা নিবে 2500।
এটাও 2500, এটাও 2500।
ওকে,
দেন হচ্ছে Statue of Liberty,
Statue of Liberty
এই যে একই দাম থাকতেছে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। ওকে,
দেন হচ্ছে আপনার বিগ ব্যান লন্ডন টাওয়ার যেটাকে বলা হয়, এই যে লন্ডন টাওয়ার 2500 টাকা পার পিস, পতাকা সহ, মেটাল, সম্পূর্ণ মেটাল।
এই যে লন্ডন টাওয়ার, মেটাল।
এই যে একই দাম থাকতেছে 2500, একই দাম থাকতেছে 2500।
ওকে, 2500। আচ্ছা, এই যে চেঙ্গিস খানের ঘোড়ার বহর, যা মনে হইতেছে দারুণ।
ঘোড়ার পাল, ঘোড়ার বহর, এই যে 3500 টাকা।
আবার ঘোড়া চালানোর জন্য কিন্তু রাইডারও আছে, হর্স রাইডার, 3500 টাকা।
রাইডারও আছে 3500 টাকা। জি, এই যে গাড়ি আছে, এই যে এটা হচ্ছে 2500 টাকা।
ওকে, এটা আবার যুদ্ধের গাড়ি কিন্তু।
জি, এটা হচ্ছে 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
দেন কামান আছে একটা, কামানের দাম হচ্ছে 1500 টাকা,
এই যে একটা কামান আছে,
কামানের দাম হচ্ছে 1500 টাকা, 1500 টাকা।
কামানের দাম হচ্ছে 1500 টাকা।
লন্ডন I আছে,
লন্ডন I, ছোট সাইজ বড় সাইজ দুইটা সাইজ,
ছোট সাইজ বড় সাইজ, এই যে এটা হচ্ছে আপনার 1250 টাকা।
1250। আর বড় সাইজটা 2500 টাকা।
দেন হচ্ছে বড় আছে একটা 2500, বড়টা 2500 টাকা। Rail line, rail train,
এই যে দেখেন ট্রেন, আগের যুগের সে ট্রেন,
ট্রেন, এই যে ভাই ট্রেন, খুবই সুন্দর, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল।
একদম পুরো মেটাল না অ্যান্টিক। এটা কত?
এটাতে দার্জিলিং গেছিলাম ভাই কলকাতার থেকে।
হ্যাঁ, 3500 টাকা।
এই যে এটার দাম 3500 টাকা, 3500 টাকা।
ওকে, এরপরে দেখতেছি এটা বিশাল মোটর সাইকেল, এটা ট্যুরে যাওয়ার মতো মোটর সাইকেল রে ভাই।
দেন হচ্ছে মোটর সাইকেল ট্যুরে যাওয়ার মতো, এটা ওয়ান পিসে আছে, তারপরে ভিডিও দিলাম 3500 টাকা, এক পিসে লাস্ট পিস
একটাই আছে। আচ্ছা, একটাই আছে, 3500 টাকা।
3500 টাকা, 3500 টাকা। দেন হচ্ছে এই যে আল্লাহ একটা আছে,
এখানে আরো কিছু বাইক, আল্লাহ তাআলার নাম সহকারে মেটালের একটা ফ্রেম, 1500 টাকা।
এই যে এটা হচ্ছে হাদিয়া 1500 টাকা, 1500 টাকা। হুন্ডা আছে একটা, হুন্ডা, এই যে
এক্সেল বাইক দেখেন কি চমৎকার, 2500 টাকা।
2500 টাকা। এগুলো পড়লেও কিন্তু ভাঙবে না, এই যে পরে ফালাইলাম, এই যে ভাঙবে না, এটা তো মেটাল, মেটাল, এগুলো পড়লেও ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ মেটাল।
এই শোপিসগুলো এই জন্য অনেকের পছন্দ, কারণ ডেস্কে রাখলে আপনার ভাঙা ফাটার কিছু।
আচ্ছা, 2500 টাকা।
এই যে এটা 2500। দেন এই যে এটাও একই দাম থাকতেছে 2500 টাকা, এটাও 2500 টাকা।
এই যে দেখেন 2500 টাকা,
এক সাইজ বড় আছে যে এটা, এটা হলো 3500 টাকা।
এটা হচ্ছে 3500 টাকা।
এই যে এটা হচ্ছে 3500 টাকা, ডেলিভারি ফ্রি।
যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি।
আর এই যে এটা হচ্ছে 1500, এটা হচ্ছে 1500, 1500, 1500।
1500 1500 করে। আচ্ছা, জাহাজ, ভাগ্য ভালো জাহাজ দেখাইছেন।
আচ্ছা, আমরা একটা জাহাজ দেখাবো, ক্রিস্টালের জাহাজ এবং হচ্ছে জাহাজ এবং পতাকা, দেন হচ্ছে পেন হোল্ডার। এটা অফিসের ডেস্কে রাখতে পারবেন।
আচ্ছা,
এই যে এটা 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, আর এইখানে দেখতেছি টাইমার আছে।
এটা দুটো টাইমার, এটা একটু ছোট, এটা হলো বড়।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন জীবনের ঘন্টা বাজতেছে, এই যে খুবই সুন্দর
আরে কেউ ভয়ে নিবেন না এরকম বিষয়টা না, এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস। এখন ধরেন ডক্টরের কাছে রোগী গেল, যে বলতেছে যে ডক্টর আমার ওষুধ দেন, তাহলে এই যে এটা যতক্ষণ আছে ততক্ষণ আপনি আছেন, <laughs> তাইলে কিন্তু ভয় শেষ।
সুন্দর একটা জিনিস, এই যে খুবই সুন্দর, এগুলো খুবই চলে, খুবই খুবই চলে।
আচ্ছা, এটা দেখতে খুব সুন্দর লাগে। এটা কত ভাই প্রাইস?
এটা হলো ছোট সাইজটা, আমাদের ছোট সাইজটার দাম হলো 3800 টাকা, আর এটা হলো বড়টা, বড়টার দাম হলো 6500 টাকা, 6500 টাকা।
আচ্ছা, 6500 টাকা। এটা এক্সক্লুসিভ কালেকশন। অর্ডার করবো কিভাবে ভাই বলেন?
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের এই দুইটা নাম্বার হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে বিকাশ পার্সোনাল। 500 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, যেই প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্টটা একটা স্ক্রিনশট দিলে হবে, আলহামদুলিল্লাহ, আর কিছু লাগবে না।
আচ্ছা, ওকে। আর চমৎকার এই শোপিসের কালেকশন যারা নিতে চান একবার হলেও দোকানটা ঘুরে যেতে পারেন। ঢাকা নিউ মার্কেট এরিয়াতে চন্দ্রিমা সুপার মার্কেট নিচতলায়, গলি নাম্বার 1, 83 65 86 64 নাম্বার শোরুমটা আফরা কালেকশনে।
জি, আল্লাহ হাফেজ।
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।